ওঠো, একটু দাঁড়াও। চলো।
চলো চলো চলো, দিচ্ছি, চলো চলো, তোমার ভাত দিচ্ছি, চলো।
গরম করে দিলাম। আর দিস না, দিস না, কত দিচ্ছিস? নোংরা করিস না, ঘরে নোংরা করিস না। বাচ্চা।
বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন স্নান টান করলাম। স্নান টান করে এসে এবার কিছু জামা কাপড় ছিল কেচে নিয়েছি। কাচার পর এবার দেখি এগুলো শুকোতে দিতে যাবো, ব্যালকনিতে যাব শুকোতে দিতে। তো আজকে কাজে গেছিলাম, ডিউটি থেকে এসে একটুখানি সামান্য কিছু রান্না করেছি। দিদি বাদ বাকি সব ভাত তরকারি রান্না করেছিল, আমি একটুখানি চিংড়ি মাছ দিয়ে ভাপা রান্না করেছি। তো এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু স্নান টান করলাম। আজকে ডিউটিতে গেছিলাম যখন স্নান টান করে যাইনি, তো আজকে এখন স্নান করলাম। এই কিছু কাচাকুচি করেছি, ওগুলো একটু ব্যালকনিতে শুকোতে দিতে যাচ্ছি। এসে তারপর তোমার সঙ্গে আবার আজকে ঘুরে আমাদের বাড়িটা তোমাদের দেখিয়ে দেবো একটু, ঠিক আছে? এখন আমি শুকোতে দিয়ে আসি, তোমাদের সঙ্গে এসে আবার কথা বলবো।
আমি এখানে শুকোতে দিতে এসেছি, তুই চলে এসেছিস? অগি, অগি, ওই দেখো বন্ধুরা, আমি জামা কাপড় সব রেলিংয়ে শুকোতে দিয়েছি, ব্যালকনিতে জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিয়েছি, শুকিয়ে দিয়েছি। আমি এই জানলার এই ভিতরের রুমটাতে থাকি, উপরে রুমটাতে ছেলেরা থাকে। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িটা কেমন তোমাদের ঘুরে দেখাবো, তো দেখতে থাকো। একটু পরেই দেখাচ্ছি। আমি চুল টুল আঁচড়ে টাচড়ে ঠিকঠাক করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখাবো। তো আমি এখন নিচে যাচ্ছি, আমার ঘরে যাচ্ছি। অগি তুই বাড়ি আয়, ঘরে আয়। অগি আমি এসছি তো আমার সঙ্গে সঙ্গে উপরে চলে এসছি, এসো, চলো চলো, ওদিকে যায় না, চলে এসো। অগিটা খালি এইখানটা এসে বসে থাকবে। চলো ঘরে চলো, চলো, এটা মুখে নাও, এ নাও, চলো উপরে চলো। দেখছো বন্ধুরা, বন্ধুরা দেখছো, এটা আমাদের বাড়ির গেট, এটা আমাদের বাড়ির গেট। এই গেট থেকে আমাদের বাড়িটা দেখুন। দেখো বন্ধুরা তোমরা, আমাদের এই বাড়িটা এরকম। তো আজকে অনেক কাচাকুচি হয়েছে, রোদটা একটু রয়েছে, আবার দেখছি রোদটা কমে গেল। অগিটাও আমি নিচে নামলাম, আমার সঙ্গে সঙ্গে ও চলে এসছে। দিদি সব রোদে দিয়েছে সব। আবার মেঘলা করে গেল, এক্ষুনি রোদে দিলাম। ঢুকেই আমাদের এখানে রান্নাঘর, রান্নাঘরটা এর আগের দিন তোমাদের দেখিয়েছি। এখানে ফিল্টার আছে। তো অন্ধকারই লাগছে প্রায়, বেশি আলো নেই।
কিচেনটা তাও মোটামুটি আছে, ভালো খুব একটা পরিষ্কার নেই। তো সেদিনই পরিষ্কার করলাম, তাও আবার পরিষ্কার করতে হবে। এখন সব এদিক ওদিক হয়ে রয়েছে, মেশিনগুলো মোছা হয়নি, সব কিছু জল ভরা হয়নি, সব অগোছালো হয়ে রয়েছে। তো আবার চলো ভেতরে এদিকে আমাদের ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘর অন্ধকারই রয়েছে এখন, ফুল দিয়ে সাজানো হয়েছে। এই তো আমার সঙ্গে সঙ্গে অগিটা যাচ্ছে খালি। এই তো আমাদের ঘরের ভিতর দিয়েই সব। এখানে আমাদের টেবিল আছে, ডাইনিং টেবিল। তো সব টেবিল ফেবিল অগোছালো রয়েছে, তবু তোমাদের এখন দেখাচ্ছি। টেবিলগুলো সব টেবিল চেয়ার এদিক ওদিক হয়ে রয়েছে, সব খাওয়া দাওয়া করেছে, করে এদিক ওদিক হয়ে রয়েছে। টেবিলও ভালো মোছা হয়নি। তো এইদিকে সোফা আছে, তো অগি তো সোফায় গিয়ে শুয়ে পড়লো। তো এদিকে আমাদের টিভিটা এই দেয়ালে রাখা আছে। ছেলেটা বেরোলো দেখে, অগিটাও বেরিয়ে গেল। যা দিদি ওখানে কী সব শুকোতে দিয়েছে সব ছড়িয়ে দিয়ে চলে গেল। তো আরেকটা আছে ভিতরে, আর একটা ঘর আছে। তো দেখো বন্ধুরা, এই ঘরটায় আমার বর এখন এই বেডটায় শুচ্ছে। সব ওষুধ ফষুধ সব ছড়িয়ে রেখে দিয়েছে। আজকে বিছানা ঠিক গুছিয়ে ফুছিয়ে দেওয়া হয়নি। আমার বর একটু বাইরে ওকে চাচা করে একটু নিয়ে গেছে এদিক ওদিক। তো এখানে একটা আলমারি আছে। আমাদের ঘরটার এখন আজকে কিচ্ছু গুছায়নি। তো এখানে চালের বস্তা রাখা আছে। তো এখানে একটা বাথরুম আছে, এখানে দেখছো বন্ধুরা একটা বাথরুম আছে, এখানে একটা বেসিন আছে। তো এখানে একটা তাক আছে। তো নিচে তো সব আলু টালু রাখা আছে, একটু না যায় কোথায় আলু রাখবে, সব রাখার তো জায়গা নেই। তো এবার বাইরের দিকে একটা চালা মতন আছে বড় টিনের, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো বড় টিনের চালা মতন আছে। এখানে অনেক লোকজন বসে খাওয়ানো যাবে। কোনো অনুষ্ঠান হলে আমাদের মাঝে মাঝেই বাড়িতে একটু অনুষ্ঠান হয়, পুজো টুজো উপলক্ষে কোনো কিছু অনুষ্ঠান হয়, তখন এখানে সব লোকজন চেয়ার টেবিল পেতে পেতে প্রায় 40 জন 50 জন এখানেই খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা আমরা ওইখানে রান্নাঘরে না রান্না করতে পারলে তো এইখানে নিচে একটা, এখানে গ্যাসের সিলিন্ডার রাখা আছে, মশলাপাতি এখানে এখন কিছুদিন রান্নাবান্না করছি। তো এখানে শুকোতে দেওয়ার সব জায়গা আছে। তো দেখো বন্ধুরা, এখানে সব আমাদের ওয়াশিং মেশিন আছে। তো এখানে বাসন টাসন মেজে এখানে রেখে দেওয়া হয়। এখানে পুজো হয়েছিল, এই জন্য আলপনা দেওয়া হয়েছিল। এখানে আবার উদ্বোধন করার জন্য এখানটা পুজো দেওয়া হয়েছিল, আলপনা দিয়ে রেখেছিলাম। তো আলপনাগুলো এখনও মোছেনি। তো চলো বন্ধুরা, আমরা উপরে যাই। এখন বেশ রোদটা উঠছে, আবার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আমি আলোটা নিভিয়ে দিলাম। এবারে বন্ধুরা চলো, এবার আমি উপরে উঠছি আমার ঘরে। আমি দোতলায় থাকি। চলো সিঁড়িগুলো আমাদের এই নিচেকার সিঁড়িগুলো একটু উঁচু উঁচু আছে, তো সিঁড়িগুলো বেশ নিচু নিচুই আছে। তো বন্ধুরা, আমার এখানে দোতলায় উঠে এলাম, আমি হাঁপিয়ে যাচ্ছি। তো আমার একটা শরীরটা তো ভালো নেই, তাই একটুখানি সিঁড়ি দিয়ে উঠলেই হাঁপিয়ে যায়। তো এখানে জানলাগুলো আছে, জানলার বাইরে দিয়ে এখানে জানলা খোলা খোলা বন্ধ করা যায়। সাদা রঙেরই আমাদের ইয়ে দিয়েছে, কাজ দিয়েছে। তো দেখো প্রথম ঘরটায় আমি থাকি। আমার ঘরে বিছানায় সব কিছু সরানো আছে। আমি আজকে ভালো করে পরিষ্কার করিনি, কাজে গেছিলাম, সব ব্যাগ ট্যাগ ছড়ানো, সব বিশেষ গুছানো নেই। আবার এখানে সব কালার করতে বসেছিলাম, এগুলো সব গুছাইনি, এগুলো সব ছড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, পরে আবার কালার করবো বলে। ঠিক আছে বন্ধুরা, চলো আবার অন্য ঘরে। তো এই ঘরটায় আমি থাকি, আর এই পাশের ঘরটায় আমার ছেলে থাকে, ছোটো ছেলে থাকে। তো ও বিছানা ফিছানা সব কি অগোছালো করে রেখে দিয়েছে। তো নিজে নিজে তো গোছায় না, আমরাই গুছিয়ে দিই। তো আমি তো সময়ই পাইনি, তা গোছাবো কিছুই করতে পারিনি। তো আমার ছোটো ছেলের ঘর এটা, আমার ছোটো ছেলে এটা থাকে। তো চলো বন্ধুরা, এবার দরজাটা বন্ধ করে দিই, নাহলে অগি এসে জামা কাপড়গুলো যা থাকবে মুখে করে নিয়ে চলে যাবে। তো চলো এবার বন্ধুরা, আমি উপরে যাচ্ছি, তিনতলায় যাচ্ছি। আমার ওখানে আমার বড় ছেলে থাকে। বন্ধুরা আমি তিনতলায় চলে এলাম। তো এর ঘরটা, ওর বারান্দাটা এরকম আছে। তো ওর ঘরটা এখন তালা দিয়ে গেছে, তো ঘরটা তোমাদের দেখাতে পারলাম না। তো এখানে ওর এই সামনে ওরও পায়খানা বাথরুম আছে। তো এইখানে আর একটা, এইদিকে একটা ব্যালকনি আছে, এদিকে আর ঘর বানাইনি আমরা। তো এখানটা ব্যালকনি আছে, এখানে সব আমরা বিকেলের দিকে কোনো সময় এসে এখানটা দাঁড়ায়, ব্যালকনিতে এই জামা কাপড়গুলো কেচে এখানে রোদে দেয়। তো এসির ইয়েটা এইখানটা রাখা আছে। তো এখানে একটা বসার চেয়ারও রাখা আছে। তো উপর থেকে দেখা যায় ওই টিনের ওই চালাটা উপর থেকে তিনতলা থেকে দেখা যায়। তো বন্ধুরা চলো, আমাদের এই ওপরটা পর্যন্ত দেখা হয়ে গেল। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আমার এখানটা ঘোরা হয়ে গেছে, আবার নিচে যাচ্ছি। নিচে গিয়ে তো আবার বলবো, আবার অন্য কিছু কাজ টাজ করবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ঠিক আছে, এখন নিচে যাচ্ছি আমি। বন্ধুরা আমি আমার ঘরের দিকে চলে এলাম। তো প্রতি বছর না ফুল গাছ লাগাই, এবারে আর লাগাতে পারছি না। তো আমাকে আমার হাজব্যান্ড বলেছে যে এবার বাড়ির থেকে সবাই বারণ করছে, ছেলেরাও বারণ করছে যে ফুল গাছ লাগাবে না, নাহলে আমার অনেক ফুল গাছের শখ, প্রতিদিনই প্রতি বছরে প্রচুর ফুল গাছ লাগাই। তো এবছর আর ফুল গাছ লাগাতে পারছি না। তো তখন যতগুলো এবার টুকটাক গাছ আছে, যে বেগুন গাছ, তারপর কয়েকটা ফুলের গাছ, তো পরে আবার দেখাবো। বন্ধুরা দেখো আমার হাতের কাজ সব বানিয়েছি, তোমাদের পরে ভিডিও করতে আবার পরে দেখাবো আমি কেমন করে বানাই সব। এগুলো নারকোল ছোবড়া দিয়ে তৈরি, তো নারকোল ছোবড়া কেটে কেটে এগুলো বানাই। আমি পরের অন্য ভিডিওতে তোমাদের এই কাজগুলো কিভাবে বানাই তোমাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আমি আবার পরে তোমাদের সঙ্গে দেখা করব। বন্ধুরা এখন আমি একটু সরু চাকলি বানাতে এসেছি। আমার বর বললো আজকে একটু সরু চাকলি বানাও, তো খেতে ভালো লাগবে, নতুনত্ব এখন, ওই জন্য একটু সরু চাকলি বানাতে এসেছি। তো চাল গুঁড়িয়ে রেখেছি, গুঁড়োনো ছিল, আর ডাল, ওই কলাইয়ের ডাল গুঁড়ানো ছিল, দিয়ে একটু সরু চাকলি বানাচ্ছি, আমার বর খাবে। তো দেখো বন্ধুরা আমি এখন সরু চাকলি বানাচ্ছি। তো তোমরাও এরকম করে করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। তা আমিও তার জন্য বানাচ্ছি। যে আর যে গোলাটা করে নিয়েছি সেটা বারবার একটু নেড়ে নেড়ে দিতে হচ্ছে, তো তাহলে ভালোভাবে তৈরি হবে। দেখো সরু চাকলি তৈরি হয়ে গেছে। এবার আমি একটু ঘরগুলো একটু গুছিয়ে নেবো, জামা কাপড়গুলো সব অনেক জমেছিল, ওগুলো অন্য দিনের কাচা ছিল, এতদিনে শুকিয়েছে, তো এগুলো এবার গুছিয়ে নিচ্ছি। বেশিরভাগই ছোটো ছেলেরই জামা আছে, গেঞ্জি টেঞ্জি সব বেশি আছে, তো গুছিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো, দেখতে থাকো তোমরা একটু।
সারাদিনই কিছু না কিছু কাজ করতেই হয়, তো করতে হচ্ছে তো করছি। শরীর না ভালো হলেও তো সংসারের কাজকর্ম তো করতেই হবে। এই জন্য কচুরি মাখানি কিছু রান্নাবান্নাও করছি, কাজেও যেতে হচ্ছে। তো অগি আছে, অগিটাকেও দেখাশোনা করতে হয়, খাওয়া দাওয়া দেওয়া, স্নান করানো, তো সবই করতে হচ্ছে। তো বন্ধুরা, তো আমার ভিডিওটা দেখো, দেখতে থাকো তোমরা, কেমন লাগে জানিও পরে। বন্ধুরা, আজকে তো এটা ওটা কাজকর্ম করতে করতে তো দেরি হয়ে গেল, অনেকটা সন্ধে হয়ে গেলো, প্রায় 6:30 6:45 বাজতে যাচ্ছে। তো আমাকে একটুখানি বেরোতে হবে, বাইক নিয়েই যাব। তো ব্যাগ নিয়েছি, এই ভ্যানিটি ব্যাগ নিয়েছি, একটু কিছু বাজার টাজার করব, দিয়ে তারপরে আবার বাড়ি এসে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন এখানকার লাইটটা অফ করে দিলাম, তো আমি বাইরে চলে এসেছি। বন্ধুরা, তো আমি এবার যাচ্ছি, একটু বাজারে যাব, দিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবো। দেখো আজকে জামা কাপড়গুলো বিকালে কাচলাম প্রায়, এখনও শুকায়নি, সব এখানে সব রোদে দিয়ে দিয়েছি। তো দেখি ওখান থেকে ঘুরে আসি, তো ঘুরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমি বাজার থেকে চলে এসেছি। তো ওখানে আজকে কেমন কী জন্য গেছিলাম জানো? আজকে একটু দিদি বললো একটু চাল গুঁড়িয়ে নিয়ে আসতে, তাহলে কিছু বানানো যাবে, নতুনত্ব কিছু বানানো যাবে, তার জন্য চালটাকে একটু গুঁড়াতে গেছিলাম। আর একটু এদিক ওদিক ঘুরে কিছু টুকটাক কেনাকাটা করলাম, দুধ কিনে আনলাম, একটু পাউরুটি নিলাম, তো আরও টুকটাক কী সব কিনলাম। তো বন্ধুরা, তো আজকে তো খুব টায়ার্ড হয়ে গেছি, আর কি বলবো তোমাকে, আজকে আবার একটা খুব বিপদ হয়ে যাচ্ছিলো। আমাদের অগি বাইরে বেরিয়ে গিয়েছিলো, দিয়ে একটা কুকুরকে গিয়ে কামড়ে দিয়েছে, ওকে খুব অন্য কুকুরের লেগেছে। তো যদি আজকে অন্য কুকুরটা যদি আমাদের অগিকে কামড়ে দিত তাহলে তো খুবই অসুবিধা হয়ে যেত খুব। ওই জন্য আজকে মনটা খুব খারাপ লাগছে যে অগিটা একটা বিপদের হাত থেকে বাঁচলো তবু। তো বন্ধুরা, আজকে আর এখন আর ভিডিও করবো না, তো আজকের মতন এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরোটা দেখো। তোমাদের কাছে একটু অনুরোধ রইল, তোমরা আমার ভিডিওটা একটু দেখো, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো কালকে আরেকটা ভিডিও নিয়ে। টাটা।